দর্শক আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ খবর, শেখ হাসিনা সহ তার পরিবারের 10 জন সদস্যের এনআইডি লক করে দেওয়া হয়েছে। এটা আসলে কি জন্য করা হলো এটা আমার আসলে বুঝে আসতেছে না, আর এটা করেই সরকার কি হাসিল করতেছে সেটাও প্রশ্ন। হাসিনা পালানোর এবং তার পরিবারের সদস্য সবাই পালিয়ে যাওয়ার পরে তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতেছে, এই করছে সেই করছে, এগুলো কি জন্য করছে এটা এখন সব থেকে বড় প্রশ্ন। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের 10 সদস্যের জাতীয় পরিচয়পত্র এনআইডি লক করেছে নির্বাচন কমিশন। এনআইডি লক করা ব্যক্তিরা হলেন শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ, শেখ রেহানা, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, রেদওয়ান মুজিব সিদ্দিক এবং তারিক আহমেদ সিদ্দিক। একটি সূত্র জানিয়েছে, একটি চিঠির মাধ্যমে এই তালিকাভুক্ত 10 জনের আইডি লক করা হয়। তবে দুর্নীতি দমন কমিশন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাকি ইসির নির্দেশ নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। নির্বাচন কমিশন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ মন্তব্য না করলেও এনআইডি উইংসের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। পরে এনআইডি সিস্টেম ম্যানেজার আশরাফ হোসেনের কাছ থেকে জানতে চাইলে তিনি এনআইডি লকের বিষয়টি স্বীকার করেন, কিন্তু কোন সংস্থার অনুরোধে লক করা হয়েছে এ বিষয়ে তিনি জানেন না। নথিপত্র অনুযায়ী জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir মৌখিক নির্দেশ এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। বর্তমানে তিনি প্রবাসীদের এনআইডি প্রদানের কার্যক্রম পরিদর্শনে অস্ট্রেলিয়া থাকায় তার মন্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ আমার দেশকে বলেন, যথাযথ কর্তৃপক্ষের সুপারিশের ভিত্তিতে সাবেক প্রধানমন্ত্রী ও তার পরিবারের এনআইডি স্থগিত রাখা হয়েছে। এনআইডি কর্মকর্তা জানান, এনআইডি লক হলে কার্ডটি আর ব্যবহার করা যায় না। এছাড়া মিথ্যা তথ্য দিয়ে ভোটার হলে তদন্ত কাজ শেষ না হওয়া পর্যন্ত এনআইডি লক করা হয়। তার মানে কি শেখ হাসিনা এবং তার পরিবারের যে লোকেদের ভোটার আইডি কার্ড লক করা হয়েছে, তারা কি মিথ্যা আইডি বা মিথ্যা তথ্য দিয়ে এই ভোটার আইডি কার্ড তৈরি করেছে, এজন্য লক করা হয়েছে, এটাই দাবি করছে এই সংস্থাটি। অধিকাংশ সময় ভিআইপিদের অনেকের অনুরোধে এনআইডি লক করা হয় যাতে কেউ অপব্যবহার করতে না পারে। তাদের অনুরোধে আবার আনলক করা হয়। বর্তমান হাসিনা ও তার পরিবারের ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক হিসাব থেকে টাকা তুলতে এনআইডি ভেরিফাই করতে হয়। এদিকে গত বছর নভেম্বরে শেখ হাসিনা গ্রেপ্তার ও ইন্টারপোলের কাছ থেকে রেড অ্যালার্ট জারির জন্য আবেদন করে পুলিশ সদর দপ্তরকে অনুরোধ করেছিল। এই হচ্ছে খবরের বিস্তারিত।
তার মানে কি এই টাকা পয়সা লেনদেনের অন্যতম কারণ হচ্ছে এনআইডি, আর এটার জন্যই কি মূলত এই কার্ডটি লক করা হয়েছে? বিশ্লেষকরা কিন্তু তাই বলছেন। তো শেখ হাসিনা পরিবারের সদস্যদের টাকা কি এখনো বাংলাদেশে কোনো ব্যাংকে রয়েছে, নাকি সেগুলো সব পাচার হয়ে গিয়েছে? ইতিমধ্যে কিন্তু যতগুলো তাদের অ্যাকাউন্ট ছিল সেগুলো ফ্রিজ করা হয়েছে। এখন তাদের যা অ্যাকাউন্ট রয়েছে সব অন্য মানুষের নামে বা অন্য কারো দ্বারাই সেগুলো পরিচালিত হচ্ছে। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি কোন দিকে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।